ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ, মজার মজার গল্প গানে মাতাবো যে আজ। আমরা ক্ষুদে রসিকরাজ, ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ।
চা গরম, চা গরম। প্রথমে ছোট কাপ নিলাম, তারপর গরম পানি। আর প্রথমে ছোট কাপ নিলাম, তারপর গরম পানি, তারপর একটা টি ব্যাগ নিলাম, তারপর একটু চিনি। হইল চা গরম, তোমরা খাবে। হইল চা গরম, তোমরা খাবে। হয়ে গেল চা গরম। এই চা গরম। ও বাবা রে, আঙ্গুল গরম। না, আমার চা খুব টেস্টি হয়, সবাই কেউ কমপ্লেন দিতে পারে না। বলেন তো ম্যাডাম কেন? <laughs> কারণ আমি যখন চা বানাই তখন রেডি হওয়ার পর আমাকে নিজেই টেস্ট করি। আমি আমার দোকানে আগে চায়ের সাথে আমি বিক্রি করতাম কলা, কিন্তু সেই কলার দোকান বলছে যে কলা বিক্রি করলে তোমার দোকান একবারে ভাঙ্গা ছুড়ে দেবো। কেন এই ঘটনা ঘটলো বলো? একদিন আমার এই ম্যাডাম আসছিল কলা কিনতে, বললো এক ডজন কলার দাম কত? আমি বললাম 30 টাকা। তারপর দিয়ে দিছি, ম্যাডাম বাড়ি গেছে, যায় দেখে কলা 10টা। আবার এসে বললো, এই ভাই আপনি কলা দিলেন এক ডজন, সেইটা 10টা হইলো কি করে? আমি বললাম ম্যাডাম এক ডজনই দিছি, দুইটা কলা পচা ছিল ওটা রাইখা দিছি। এই চা গরম। এদিকে হারমোনিয়ামে আছে আমাদের কিমিয়া ম্যাডাম, তার জন্য একটা হাততালি দিয়ে দাও। কিবোর্ডে আছে ফাইজা, তার জন্য একটা হাততালি। এদিকে তবলায় আসনুর, ওর জন্য একটা হাততালি হয়ে যাক। সবাইকে সাথে নিয়ে আমি শুরু করছি আজকের ক্ষুদে রসিকরা। আমি জানি আজকালকার বাচ্চা পোলাপান একটু টেনশনে থাকে, কি না টেনশন, যে টেনশনটা আবার আছে সেটা হইলো হ্যাঁ, চিনির দাম বাড়তেছে, চায়ের দাম বাড়তেছে, এদিকে পানি গরম করতেছে গ্যাস, সেটার দাম বাড়তেছে। কিন্তু আমি আমার চায়ের দাম ঠিক রাখছি, বলো তো কেন? <laughs> চা গেছিল 5 টাকা, এখনো 5 টাকা, খালি কাপটা ছোট করে দিছি। বাচ্চা পোলাপান টেনশন আছে, চিনির দাম বাড়তেছে, চায়ের দাম বাড়তেছে, কবে না জানি 5 মার্ক 33 বাদ দিয়ে 50 উঠায় দেয়। যাই হোক, চা চলবে, চা ওকে, চা রেডি করতেছি, কিন্তু প্রথমে মঞ্চে ডেকে নিয়ে আসছে ফাইক ঢাকা থেকে। চা গরম।
জাকির স্যার ক্লাসে এসে জিজ্ঞেস করলেন, বলো তো ফাইক, সিডনি কোথায়? স্যার, আমার পেটের বাম পাশে কিডনি আর ডান পাশে সিডনি।
রাতে ভাত খাওয়ার সময় ফাইজা আপুকে বললাম, কি আপু শুটকি দিয়ে ভাত খাবে না? আপু দাস গলায় বলল, না রে, শুটকি দিয়ে ভাত খেতে আর ভাল লাগে না, কোনো ফ্লেভার নাই। আরে বুঝলি না, ওরা তো এখন আধুনিক যুগে স্মার্ট মাছ, শরীরে পারফিউম টারফিউম মাখে বোধহয়। না না, কি ব্যাপার বলেন তো? কিসের ব্যাপার? আপনি ফু দিয়ে মোমবাতি নেভানোর পর থেকে খালি কি খুঁজছেন? একটা জিনিস হারিয়ে ফেলেছি, সেটাই খুঁজছি। কি জিনিস? ফু দিয়ে বাতি নেভানোর সময় দাঁতটা যে খুলে কোথায় পড়লো সেটাই খুঁজছি।
দারুণ দারুণ, তোমার জন্য এই সুন্দর চা। কিন্তু বাবা, তুমি আসলে সবার পরে, কিন্তু পারফরমেন্স করলে সবার আগে। ঘটনা কি?
আমি সবার আগে এখানে আসছি।
এখানে না, তুমি তো পৃথিবীতে আসছো সবার পরে। এবার আসছে আমাদের ঢাকার বন্ধু অর্থি।
আমার কাকা চীনে বেড়াতে গিয়ে ঘুরতে ঘুরতে এক রেস্টুরেন্টে ঢুকলেন প্রচন্ড ক্ষুধা পেটে। তিনি দেখলেন মেনুতে সব চাইনিজ ভাষায় লেখা, না বুঝে আবার সাপ ব্যাঙ খাওয়া হয়ে যায় কিনা সেই আশঙ্কায় তিনি মেইন কোর্স বাদ দিয়ে শুধু স্যুপের অর্ডার করলেন। কিন্তু স্যুপ আসার পর দেখলেন তাতে মাছি পড়ে আছে। রেগে কাকা চিৎকার চেঁচামেচি শুরু করলেন। একমাত্র বাংলাদেশি ম্যানেজার দৌড় এলেন। ওয়াং শ্যাং শুই, মানে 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 আপনার সমস্যা কি স্যার? আমার স্যুপে মাছি ভাসছে তিন তিনটা। ম্যানেজার মেনু চেক করে ওয়েটারকে ধমক দিয়ে বললেন, মাছি স্যুপে কেউ এত কম মাছি দেয়? একদিন আমাদের পাড়ার পল্টু মামা গেলেন এক সাধু বাবার কাছে। সাধু বাবা, ধন সম্পদে যাতে আমার ঘর ভইরা ওঠে একটা ফু দিয়া দেন। তাই যদি পারতাম আমি তাইলে বটতলায় পইরা থাকি। তাইলে এমন একটা পাথরের আংটি দেন যা আঙুলে পড়লে আমার বন্ধুকে সব জমি জমা আমার হয়ে যাইব। তাই যদি পারতাম আমি তাইলে বটতলায় পইরা থাকি। তাহলে এমন একটা তাবিজ দেন যাতে যা ইচ্ছা করব তাই যেন পূরণ হয়। তাই যদি পারতাম আমি তাহলে বটতলায় পইরা থাকি। একদিন এক ডাকাত দল ডাকাতি করার পর মালামাল নিয়ে ফেরার পথে একদল ছিনতাইকারীর কবলে পড়ে সব হারিয়ে গলাগলি ধরে কাঁদছে। তাই দেখে দাদু জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবারা? আপনাকে কোথায় দেখেছি বলুন তো দাদু? কিছুক্ষণ আগে তোমরা যে বাড়িতে ডাকাতি করেছিলে সেটা আমারই বাড়ি।
দাদুর কথায় ভয় পেয়ে ডাকাত সর্দার বলল, আমাদের মাফ করে দিন দাদু, আপনাদের আর কোনো কিছুই আমাদের কাছে নেই, বরং আমাদের কাছে যা ছিল তা সব ছিনতাইকারী নিয়ে গেছে। দাদু মুচকি হেসে বললেন, আমি তা জানি, কারণ তারা আমারই নাতি।
দারুণ দারুণ দারুণ, তুমি দারুণ বুড়ার মতো বললে। আচ্ছা, আমারে কি বয়স্ক মনে হয়?
না।
একদমই মনে হয় না, অথচ সবাই আমারে বলে সাসা, কয় সা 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 সা। আচ্ছা, ওর জন্য একটা হাততালি দিয়ে দাও। এবার আসছে মুন্সিগঞ্জ থেকে তাজ, সাথে যুবরাজ। এই সাগর।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে,
তাল গাছ আবার দুই বাবার কই?
ওফ, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
চেয়ারের উপরে দাঁড়ালে এমনই হইব। জীবনে কদিন আকাশ দেখো নাই?
মনে সাত কালো মেঘ খুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে?
কেন পরীর ডানা লাগালে তো হয়।
আরে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার।
হায় হায়, আবার নতুন কি ইচ্ছা জন্মাইলো?
মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার।
একবার বাসাখানি খালি রেখে যায় দেখো, চোর ঢুইকা সর্বনাশ করে ছাড়বো।
সারাদিন ঝড় ঝড় থর থর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবেও।
ভালো করে ভাবতে থাকো, ভাবতে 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 চোখের নিচে কালি পড়বো।
মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও।
নিজে রকেট ভাবতেছে,
তারপর হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি।
মনে হয় মঙ্গল গ্রহ থেকে মনটা ফিরে আইছে।
যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আর বার।
হায় হায়, মা আবার মাটি হলো কেমনে?
এই পৃথিবীর কোনটি?
পৃথিবী তো কমলা লেবুর মতো গোল, আর হ্যাঁ কয় কোন?
ওহ কি যন্ত্রণা!
ওই যে আকাশে ঘুড়িটা উঠতেছে, ওটা কোনো মন্ত্র না।
ঝাঁকড়া চুলো তাল গাছ, তুই দাঁড়িয়ে কেন ভাই?
আমি তো রোজ আইসক্রিম খাই,
আমার মতন পড়া কি তোর মুখস্থ হয় নাই? তুই দাঁড়িয়ে কেন ভাই?
আমি যে পড়া পারি নাই।
আমার মতন এক পায়ে ভাই দাঁড়িয়ে আছিস কান ধরে ঠাই।
এইভাবে চলতে থাকলে ছাগলের কানের মতো লম্বা হয়ে যাবে।
এই একটুখানি ঘুমোয় না তোর পণ্ডিত মশাই?
দিনে খায় 9 বার চা, ঘুম হবো কেমনে?
তুই দাঁড়িয়ে কেন ভাই?
আমার বন্ধু হইব তো তাই।
ও, মাথায় তুলে পাত্তারি তোর কি ছাই বকিস বকর বকর।
ও বুঝছি, মাথা তার ছিঁড়ে গেছে।
আমতা আমতা করে নামতা পড়িস কি সদাই, তুই দাঁড়িয়ে কেন ভাই?
আমি কি কারো ডরাই?
ওফো, তাল গাছ তোর মাথার কুলে বাবুই পাখির বাসা ঝোলে, কোচর ভরা মুড়ি যেন দে না দুটি খাই।
2016 মডেলের ছোঁচা।
তুই দাঁড়িয়ে কেন ভাই?
ওই মরে যে আমিও খেতে চাই।
পাখিরা তোর মাথায় এসে উড়ে এসে জুড়ে বসে, ঠুকরে ওরা দেয় কি মাথায় পাতা নাড়িস তাই।
ওই তুমি না এবার কুরবানি ঈদে কিনছে একটা গাই।
এই তুই দাঁড়িয়ে কেন ভাই?
আমি যে তোমার মাথাটা রোজ এভাবে খাই।
ও মা, দেখে যাও যুবরাজ আমাকে জ্বালাচ্ছে। মা, মা।
দারুণ দারুণ দারুণ, কেমন লাগলো তোমাদের? আমারও খুব ভালো লেগেছে, এদের জন্য একটা জোরে হাততালি দিয়ে দাও। ছোট্ট একটা বিরতি নিয়ে আবার ফিরে আসছি khudey roshikraaj নিয়ে, সাথেই থেকো বন্ধুরা।
ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ, ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ।
আয়ে সাগরম, এই সাগরম লাগবে নাকি ভাইজান? সাগরম মাত্র 5 টাকা, লাগবে নাকি? লাগবে নাকি? এবারে মঞ্চে আসছে মাগুরা থেকে আমাদের শিল্পী, গানের শিল্পী, দারুণ তার গানের গলা, আসছে মুগ্ধ, চলে আসো।
আমার ছোট দুই ভাই অপু আর তপু সারাদিন ঝগড়া করে আর বনে বাদারে ঘুরে বেড়ায়, একটুও পড়াশোনা করে না।
এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, হঠাৎ সুরে সুর মিলিয়ে গায়। এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, হঠাৎ সুরে সুর মিলিয়ে গায়। সারাটা দিন বন বাদাড়েতে ধুলো মাটিতে থাকে যে মেতে, সারাটা বন বাদাড়েতে ধুলো মাটিতে থাকে যে মেতে, অঙ্গে বালিতে কাউকে চেনা দায়। এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, হঠাৎ সুরে সুর মিলিয়ে গায়। দেয় না কখনো মনে পড়াতে, আড়ি দিলেও ভাব যে জড়াতে, দেয় না কখনো মনে পড়াতে, আড়ি দিলেও ভাব যে জড়াতে, পড়ার ঘরে তাদের পাওয়া দায়। এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে, হঠাৎ সুরে সুর মিলিয়ে গায়।
দারুণ দারুণ, জোরে একটা হাত তালি। জাস্ট একটু কারেকশন, সেটা হলো আমার সাথে সাথে একটু ও
এত পাজি দুজনে, এত পাজি দুজনে ঝগড়া চলে সারাদিনে।
হয়
হে।
এটার কারণ হচ্ছে আপনাকে গানের মাঝে মাঝে এরকম করতে হবে, এতে দর্শক কেউ ঘুমিয়ে পড়বে না। এবার আসছে খুলনা থেকে ছোট্ট বন্ধু সৈকত।
সেদিন বাবার সাথে হসপিটালে গেলাম দাদুকে দেখতে। তো সেখানে যেয়ে দেখি সব জায়গায় খালি প্লাস চিহ্ন। বাবাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা বাবা, এখানে সব জায়গায় তো প্লাস চিহ্ন কেন? বাবা বললেন, আরে যেটা দাঁড়িয়ে থাকে সেটা ডাক্তার, আর যেটা শুয়ে থাকে সেটা রুগী। সেদিন সকালে দাদু এত জোরে খবরের কাগজ পড়ছে যে আমার ঘুমই ভেঙে গেল। দাদুকে বললাম, দাদু এত জোরে খবরের কাগজ পড়ছো কেন? হ্যাঁ কি বললি? এত জোরে খবরের কাগজ পড়ছো কেন? হ্যাঁ কি করি এই বুড়োটাকে নিয়ে। এত জোরে খবরের কাগজ পড়ছো কেন? ও আমি কানে কম শুনি তো তাই।
মামুন ভাইয়া গ্রাম থেকে ঢাকায় আসছেন, বাসে সিট না পাওয়ায় ড্রাইভারের পাশে কেবিনে বসে পড়লেন। তো খুব মনোযোগ দিয়ে ড্রাইভারের বাস চালান দেখছিলেন। ড্রাইভার বাস মাওয়াফেরিতে উঠিয়ে নেমে গেলেন। মামুন ভাইয়া বাসের হ্যান্ড গিয়ার ধরে টানাটানি করছে, করতে করতে একসময় ভেঙেই গেল। ড্রাইভার এসে বললেন, আয় হায়, এটা কি করছেন, এখন আমি বাস চালাবো কেমনে? আপনি 3-4 ঘন্টা এটা টানাটানি করেও ভাঙতে পারলেন না, আমি 2 মিনিটেই ভেঙে দেখালাম।
আবার বেচা বিক্রির অবস্থা এত খারাপ, নতুন খরিদ্দার তো আসে না, যারা বাকি খাইতো তারাও আসা বাদ দিছে। যাই হোক, সব দিক থেকে আমার ছোট করলা। এবার ডেকে নিচ্ছি আমাদের ঢাকার বন্ধু আসছে নাবিলা।
আমাদের বাসার ছাদে সেদিন অনেকগুলো বানর মিলে গল্প করছিল। এক বানর অন্য বানরকে বলছিল, কি রে তোর মন খারাপ কেন? আর বলিস না, আমার বোন প্রতিদিন পার্লারে যায়, ওর মেকআপের খরচ আমার একদম সহ্য হয় না, আর মেকআপ ছাড়া আমার বোনকেই সহ্য হয় না। এক বৃদ্ধ গিয়েছে ইলিশ মাছ কিনতে। আমাকে একটা বড় দেখে ইলিশ মাছ দিন তো ভাই। দোকানদার একটা ইলিশ মাছ এনে দিল। এটা তো খুব ছোট, আর একটু বড় দেখে দিন। দোকানদার ভিতরে গিয়ে দেখলো আর কোনো মাছ নেই। সে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে আগের মাছটা এনে বলল, আপনি এটা নিতে পারেন। বৃদ্ধের মাছটা দেখে খুব পছন্দ হলো। এটার দাম কত? 400 টাকা। বৃদ্ধ হাসতে হাসতে বলল, আপনি একটা কাজ করুন, আমি দুটো মাছই নিব, আপনি আগেরটাও নিয়ে আসুন। আরাফ ওর বাবাকে বলল, বাবা আমাকে একটা সাইকেল কিনে দিবা? কেন? জনি না সাইকেল কিনেছে। জনি যদি সাইকেল কিনে তোরও সাইকেল কিনতে হবে। ও যদি পানিতে ঝাঁপ দেয় তুইও কি পানিতে ঝাঁপ দিবি? না বাবা, আমি ওর সাইকেলটা নিয়ে কেটে পড়বো।
বাহ, কেমন লাগলো তোমাদের বলো? একবার ওর মতো একটা মেয়ে আমার দোকানে আসছে, এসে আমি ওকে দারুণ করে একটা চা দিয়েছি। সে এবার ওটা মুখে দিয়েছে, চায়ের মধ্যে মাসি। আমি বলি, দাঁড়ান, আমি একটা মটর দানা ছেড়ে দিলাম, বল দেখেন এখন কেমন ওয়াটার ফুটবল খেলে। যাও, এই চাটা তোমার জন্য।
Thank you.
ওকে, চা খেতে থাকো, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আবার ফিরে আসছি ক্ষুদে রসিকরাজ নিয়ে। বন্ধুরা,
খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ, খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ।
চা গরম, চা গরম, চা গরম। একদিন তো আমাদের ডিরেক্টর স্যার আসছে আমার দোকানে, আসে বলছে এই চা দাও। সাথে সাথে এক বন্ধু আসছে, আসলে এক কাজ করো, এক চা দুই জায়গা করে দাও। আমি তো দিলাম দুই জায়গা করে। বলছে এক কাজ করো, টাকা পয়সা খুব কম, আরেকজন তো আসছে, তুমি এক কাজ করো এক চা তিন জায়গায় করে দাও। আমি আবার দিলাম। তারপর দেখি আরেক স্যার আসছে, বলে এক কাজ করো, এক চা চার জায়গায় করে দাও। আমি আবার দিলাম। মেজাজ তো খুব খারাপ, শেষ পর্যন্ত খুব ভাব নিয়ে আসছে স্যার। এসে কয় এই বিল কিন্তু আমি দেবো, বলো বিল কত? আমি বললাম স্যার বিল দেওয়া লাগবে না, কাপগুলো ধুয়ে দিয়ে যান। এবার আসছে পুরান ঢাকা থেকে, পুরান লুঙ্গি পরে আসছে রিয়ান।
সেদিনকা আমার ক্লাসে আমার স্যারে আমারে কইলেন, আচ্ছা রিয়ান কত মা ইংরেজি কি? আমি কইলাম স্যার এ তো খুবই সহজ, মাদার ভেরি গুড। অনেক কত মার বড় বোন আর ছোট বোনের তুমি কি কইবা? স্যার একটা রকম ম্যাক্সিমাম আর একটা রকম মিনিমাম। একদিন এক ডাইরেক্টর নায়িকারে বুঝে গেছে, তুমি এটা করবা ওইটা করবা, বুঝছো? হ্যাঁ স্যার। আর শুনো, তুমি একদিন রাস্তা দিয়ে আইটা গেছো, ওর মধ্যে এক গুন্ডা আয়া তোমার মোমবাতি দেখা গুলি করলো, তুমি মাটিতে ধূপ করে পড়ে যাবা। হ্যাঁ স্যার একটু ভুল হয়েছে। হ্যাঁ স্যার মোমবাতি দিয়ে যদি গুলি করতে পারে তাহলে আমি পয়রা ধূপ করুম। তাইলে ছবি কার? স্যার আপনার। নাম কি? Everything is possible. আবার একদিন ডাইরেক্টর নায়িকারে বুঝাইতেছে, তুমি এটা করবা ওইটা করবা এটা করবা ওইটা করবা, সব বুঝাইলেন। বুঝানোর পরে কইলেন তুমি আমার লগে কালকে রসুলপুরে যাইবা। স্যার আমার তো যেবার ইচ্ছা করে মাগর যাইবার পারব না, কে লেগা? স্যার আমার তো পাসপোর্ট নাই।
বাহ, তোমার জন্য একটা চা হবে, কেমন লাগলো বলো? বাহ, খুব ভালো হয়েছে, তোমাকে দেখতে দারুণ লাগছে। ওকে, এবার ডেকে নিচ্ছি আমাদের পরের বন্ধু, আসছে নারায়ণগঞ্জ থেকে, ছোট্ট এক পাখি, তার নাম হচ্ছে শরৎ।
মা গো মা, ও গো মা, ছাগলে কামড় দিলে মানুষ বাঁচে না। কিন্তু পাখি কামড়ায় না, তবে ঠোকর দেয়। ক্ষুদে রসিক রাজে যা কিছুই থাক না বাকি, ক্ষুদে রসিক রাজে যা কিছুই থাক না বাকি, ক্ষুদে রসিক রাজে যা কিছুই থাক না বাকি। আজ আমি সবার সামনে অতিথি পাখি। সেই সাইবেরিয়া থেকে উঠতে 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 যখন এই দেশে এলাম, এসেই রমনা পার্কের একটা গাছের ডালে বসলাম। বসে দেখি কি এক টাক মাথার বুড়ো দাদু আর চুল ভরা মাথার এক দাদুমণি বসে আছে। সেই চুল ভরা দাদুমণির মাথার উকুনগুলো একটা আরেকটাকে বলছে, অনেকদিন তো ঝোপ জঙ্গলে কাটাইলাম, চল পাশে মরুভূমি থেকে কয়েকদিন বেড়ায় আসি।
তারপরে উঠতে উঠতে আসলাম এক স্কুলের জানলার পাশে। স্কুলের ম্যাডাম তার ছাত্রছাত্রীদের পড়াচ্ছে। এই পেঁচাটা চলতে ফিরতে ভীষণ লজ্জা পাচ্ছে, কারণ পেঁচার একখানা পা লম্বা হয়ে যাচ্ছে। ডাক্তারকে বলল পেঁচা, ঠিক করে দাও ঠ্যাংকে, লাথি মারতে গিয়েছিলাম একটা কোলা ব্যাংকে, তারপরে এই কাণ্ড, বাম পা আমার হচ্ছে কেবল লম্বাটে প্রকাণ্ড। ও ডাক্তার দোহাই লাগে, ঠিক করে দাও ঠ্যাংটা। দুষ্টু পেঁচার হালটা দেখে মুচকি হাসে ব্যাংটা। তাহলে তোমরা বুঝতে পারছো যে কাউকে লাথি মারা ঠিক নয়। আমাদের অতিথি পাখিদের দুঃখ কি জানেন? প্রতি বছর 6 মাস পর পর এই দেশে আসা সত্ত্বেও আমরা অতিথি পাখি রয়ে গেলাম। হায় আফসোস! এমন সময় এক কাক এসে আমাকে বলল, তা প্রতি বছর কষ্ট করে আসা যাওয়া না করে একেবারে থেকে গেলেই তো পারেন। এই দেশে থেকে রোদে পুড়ে আপনার মতো কালো হই আর কি। পাখি হইলে কি হইছে, পানি সম্পর্কে আমার ভালো ধারণা আছে। আচ্ছা কন্ত, নোনা পানি থেকে লবণ পাওয়া গেল, মিঠা পানি থেকে চিনি পাওয়া যায় না কেন? মাছ তো সব চিনি খাইয়েই ফেলায়। আমাদের পাখিদের নিয়ে সিনেমার নায়ক নায়িকারাও খুব বিরক্ত বোধ করে। বলুন তো কিভাবে? ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না।
বাহ! তো একবার এক অতিথি পাখি আমাদের বাংলাদেশে আসছে। আসার পর এক পুকুরের মধ্যে ঘোরাফেরা করতেছে, হঠাৎ এক হাঁসের সাথে দেখা। হাঁসে বলছে, বাইরে তোদের দেশে এসে আমি খুব খুশি, হ্যাঁ তোদের দেশটা কেমন গরম। এবার হাঁস বলছে, এই চাপাবাজি অন্য জায়গায় মারিস, শীতে মরতেছি। যা হোক, দারুণ হয়েছে, তোমরা ওর জন্য একটা হাততালি দিয়ে দাও। এবার আসছে আমাদের ফরিদপুরের বন্ধু স্বর্গ।
আমি বাংলাদেশ ক্রিকেট দলের মস্ত বড় পাখা, মস্ত বড় ফ্যান। যেদিনই বাংলাদেশ দলের খেলা থাকে সেদিনই আমি মাঠে চলে যাই টাইগারদেরকে অনুপ্রেরণা দিতে।
মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও। ছক্কা চারের বিনিময়ে সবার ভালোবাসা পাবে, হাসি বিলাও। মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও। ছক্কা চারের বিনিময়ে সবার ভালোবাসা পাবে, হাসি বিলাও। মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও।
ও ও টাইগার, আমার গানে গানে ব্যাটে টানে টানে লালে আর সবুজ প্রাণে নিও আমায় চিনে নিও গো। আমার গানে গানে ব্যাটে টানে টানে লালে আর সবুজ প্রাণে নিও আমায় চিনে নিও গো। বল হারালে ছক্কা মিলে খুঁজে পাবে না বল, খুঁজে পাবে না বল, তালি মিলাও। ছক্কা চারের বিনিময়ে সবার ভালোবাসা পাবে, হাসি বিলাও। মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও। ও ও টাইগার, এক এক করে বল যাবে, তুমি উইকেট পাবে, ওরা কুপোকাত হবে, আমাদের মাত হবে হবে গো। এক এক করে বল যাবে, তুমি উইকেট পাবে, ওরা কুপোকাত হবে, আমাদের মাত হবে হবে গো। ওদের হবে ওভার শেষ, হাসবে এবার বাংলাদেশ, তালি মিলাও। ছক্কা চারের বিনিময়ে সবার ভালোবাসা পাবে, হাসি বিলাও। মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও। ছক্কা চারের বিনিময়ে সবার ভালোবাসা পাবে, হাসি বিলাও। মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও।
বাহ, অসম্ভব ভালো লেগেছে, এর জন্য একটা হাততালি দিয়ে দাও। আমরা আমাদের বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক গর্ব করি, আমাদের দেশ আগামীবারে আবার জিতবে, আবার জিতবে, আমাদের এই ভালোবাসার দাম তারা রাখবে। একটা জোরে হাততালি দাও। আর যারা এই যে বাচ্চারা আছো, তোমাদের একটা জিনিস বলি, যে তোমাদের বাপ মা খেলতে বললে সবাই মোবাইলে খেলা বাদ দিয়ে মাঠে যায় খেলো, ঠিক আছে? তাহলেই আমাদের শরীর ঠিক থাকবে, মন ঠিক থাকবে, আমরা খেলাধুলায় ভালো করবো। ওকে, সবাই ভালো থেকো, আবার দেখা হবে ক্ষুদে রসিকরাজ নিয়ে।
মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও। ছক্কা চারের বিনিময়ে সবার ভালোবাসা পাবে, হাসি বিলাও। মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও। ছক্কা চারের বিনিময়ে সবার ভালোবাসা পাবে, হাসি বিলাও। মাঠে দৌড়াইয়া টাইগার ছক্কা মাইরা যাও, শুধু হাসি বিলাও।